আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব এসএসসি রসায়ন চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। তো এই পর্যায় সারণী আসার পিছনে কতগুলো কারণ রয়েছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আমরা যে মৌলগুলো যে আছে এই মৌলগুলোকে মনে রাখার জন্য বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। মূলত যে বিভিন্ন ভাগে ভাগকরণ করা হয়েছে এটাই হচ্ছে আমাদের পর্যায় সারণী আকারে এসেছে। তো এই পর্যায় সারণী এসেছে কিছু সূত্রের দ্বারা, অর্থাৎ কিছু সূত্রকে ফলো করে এই পর্যায় সারণীটি গঠন করা হয়েছে। তো সর্বপ্রথম বিজ্ঞানী ল্যাভয়সিয়ে সর্বপ্রথম এই মৌলসমূহকে বিভিন্ন ভাগে ভাগ করে মনে রাখার জন্য চেষ্টা করেন এবং তিনি প্রথম নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন এই যে এই মৌলগুলো যে আছে, সালফার, তো এই মৌলগুলোকে তিনি প্রথমে ধাতু এবং অধাতু এই দুইটা ভাগে ভাগ করেন। এরপরেই এই ধারাবাহিকতায় বিজ্ঞানীরা চিন্তা ভাবনা করেন এই মৌলগুলোকে কিভাবে মনে রাখার জন্য বিভিন্ন ভাগে ভাগ করা যায়। তো এই ধারাবাহিকতায় 1829 সালে ডোবেরাইন তিনি লক্ষ্য করেন যে পারমাণবিক ভর অনুসারে পরপর তিনটি মৌল সাজালে এই দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরটা প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেকের সমান বা তার কাছাকাছি যায়। যেমন আমরা তিনি ডোবেরাইন যে মৌলগুলো নিয়ে বলেছিলেন সেই মৌলগুলো হচ্ছে যে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এই যে তিনি ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন নিয়ে প্রথমত এই পরীক্ষাটা করেন। তিনি দেখতে পান যে এই যে ক্লোরিনের, আমরা জানি যে ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5 এবং আয়োডিনের পারমাণবিক ভর হচ্ছে 127। তাহলে এই যে ব্রোমিনের পারমাণবিক ভর কত? তিনি দেখান যে এই যে দুইটা মৌল, এই যে প্রথম এবং তৃতীয় মৌল, এই 35.5 প্লাস হচ্ছে 127 ডিভাইডেড 2, অর্থাৎ অর্ধেক, এই দুইটা সমষ্টির অর্ধেক, তার মানে প্রায় 80, অর্থাৎ এই ব্রোমিনের পারমাণবিক ভর হয় 80। অর্থাৎ তিনি বললেন যে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হবে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর। যেমন আমরা আরেকটা উদাহরণ দেখি যে আমরা আরো তিনটি মৌল সাজাই, যে এই যে লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক ভর কত? 7। এরপরে আছে সোডিয়াম, এরপরে আছে হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের কিন্তু 39। দেখো এই যে 39 এবং 7, এই দুইটার সমষ্টির অর্ধেক হবে এই সোডিয়াম। যেমন এই 7 প্লাস হচ্ছে 39 ডিভাইডেড 2, অর্ধেক, তাহলে এটা হয় হচ্ছে 23। দেখো তোমরা যে সোডিয়ামের পারমাণবিক ভর 23, অর্থাৎ এই দুইটা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ দিলে এই দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের সমান বা তার কাছাকাছি। এটা হচ্ছে ডোবেরাইনের ত্রয়ী সূত্র, এটা হচ্ছে ডোবেরাইনের ত্রয়ী সূত্র।